প্রতি একশো জনে একটা বাচ্চার অটিজম এখন আমরা হচ্ছে স্ট্যাটিস্টিক্স বলে আসছে। অটিজম বোঝার ইজি সাইনগুলা কি কি? অটিজম তিনটা জিনিস নিয়ে আসলে আসে। একটা হচ্ছে কমিউনিকেশনের সমস্যা, মানে ও যোগাযোগ করতে পারে না, অন্যর সাথে কমিউনিকেট করতে পারে না। একটা বাচ্চা ছোট্ট থেকে বড় হচ্ছে, ও হচ্ছে আই কন্ট্যাক্ট করছে না, তাকায় কথা বলছে না। অনেক বাচ্চা আছে যে আই কন্ট্যাক্ট করছে না, মুখে কথা বলতে পারে না, কিন্তু ও ডাইরেক্ট পয়েন্ট পয়েন্টিং করে দেখাতে পারে যে আমার ওইটা লাগবে, পয়েন্ট করে দেখাচ্ছে। ও পয়েন্টিং পারছে না, ও নিডগুলাকে ও এক্সপ্রেস করতে পারছে না। এটা একটা কমিউনিকেশনের সমস্যা হয়। আরেকটা হচ্ছে ইমোশনাল রেসিপ্রোসিটির সমস্যা। রেসিপ্রোসিটির সমস্যা মানে আমি এমন একটা পেশেন্টও পেয়েছি, বাচ্চাটার বয়স হচ্ছে ষোলো বছর, অটিজম। মাটা এসে আমাকে কাঁদতে কাঁদতে বলছে যে আমি আসলে এটাও জানি না যে আমার বাচ্চা কি আমাকে মা ভাবে কিনা। ষোলো বছরের একটা বাচ্চার মা এই কথাটা যখন বলছে, আমারই তখন মানে কান্না পেয়ে যাচ্ছিল যে কি পরিমাণে কষ্টকর বিষয়টা। সো এইটা কিন্তু একদম ছোটবেলায় আসে, শুরু হয়ে যায় এভাবে যে ও রেসিপ্রোকেট করছে না, ও কোনোভাবেই ওর ইমোশন, যেমন কোনো একটা সাউন্ডে বা কোনো আলোতে ও খুবই বেশি সেন্সিটিভ, নিতে পারছে না, ওইটার সময় ও রিয়াকশন শো করছে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে restrictive repetitive pattern of behaviour, মানে ও একই কাজ, মোটর হতে পারে যে একটা জায়গায় লাফাচ্ছে, একটা হেড ব্যাঙ্গিং করছে, একই জিনিস বারবার করছে, সেটা স্পিচ হতে পারে, ইকোল্যালিয়া হতে পারে, মানে এরকম অনেক ধরনের স্পিচ হতে পারে। যেমন হচ্ছে যে ও নিজের কথাটাই দুইবার তিনবার করে বলছে, একটা সাউন্ড বারবার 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 করছে, এই যে এই ধরনের কিছু বিহেভিয়ারাল অ্যাবনর্মালিটি, এটাও একটা বিষয় হতে পারে। সো এই জিনিসগুলো যখন আমরা দেখি তখন অনেক সময় স্পিচে আমাদের অনেক বাবা মারা আমাদের কাছে আসে, বলে না আমার বাচ্চার তো কথা বলতে পারে। অনেক বাচ্চারই কিন্তু কথাতে কোনো সমস্যাও হয় না, এমনও হয়। অটিজম তো একটা আমব্রেলা টার্ম, মানে এখানে লো স্পেকট্রাম থেকে শুরু করে হাই স্পেকট্রাম পর্যন্ত অনেকটুকুই মানে ব্যাপৃত। যে দেখা যায় এই সমস্ত সিমটম যেগুলো আমি বললাম সেগুলো সবগুলো আছে, অথবা এই সমস্ত সিমটম এত মানে মিনিমাম লেভেলে লেভেলে আছে যে এটা আসলে বাবা মারা ভাবছে না আমার বাচ্চা তো ভালোই, শুধু একটু চুপচাপ, একটু চুপচাপ, কিন্তু ও যে খুব ইনফ্লেক্সিবল, ও যে ও রুটিনের বাইরে একদম যায় না, ও যে কারোর সাথে ফ্রেন্ডশিপ তেমন একটা করছে না। অটিজমের বাচ্চারও কিন্তু একটা দুটো ফ্রেন্ড থাকতে পারে, আমরা কিন্তু মিস করে ফেলি। আমরা বলি তোমাদের ওর কি ফ্রেন্ডশিপ করে ও? তখন বাবা মা হ্যাঁ ও তো বন্ধু আছে, ও ভাইরা ভাইয়ের সাথে খুব ভালো খাতির। কিন্তু এক ও বাচ্চাটা একটা দুইটা ফ্রেন্ড থাকতে পারে, কিন্তু বাচ্চাটার ফ্রেন্ডশিপ করার মানেটা কি? ও যে বাচ্চার সাথে মানে খেলছে, খেলাটা কীরকম, ও নিজের মতোই খেলে, পাশের বাচ্চাটা ওর মতো করে খেলে, এটা যে একটা আদান প্রদানের ব্যাপার আছে, এই বিষয়টা বুঝতে পারে না। এবং বাবা মারাও তখন, বাবা মারা খুব কাজ করে বাবা মাদের মধ্যে কি ডিনায়াল, বাবা মারা এটাকে মানতে চায় না।